বাবুরে আজ জীবনে পদ্মাশীল নারী দেখছি কিন্তু পদ্মাশীল পুরুষ আছে। আজ বাসের মিনিটে উঠিয়াই দেখলাম হেতায় কইতা আছে ভিডিও বন্ধ করতাম, আই করতাম আছে খোদার কাটা তোর গেটির ধরে বাসের তো নামাই দিও না, ফরজগিরি দায়িত্ব আছে জুত করি বই থাক। বাবুরে দুনিয়ার ব্যাকে বালা খালি এরানে খারাপ। আসসালামু আলাইকুম, আন্নারা ব্যাকে বালা আছেন নি? আল্লাহর রহমতে বালা আছি। বাবুরে আর মাম তো ভাই বিকাল টাইমে আঙ্গ ভাইয়ের ভিতরে আয়র চায়া কইতা আছে ভাই আন্নকে এলাকার ভিতরে মিলে নতুন একটা বাস বড়ছে, বাসের ভিতরে আর উঠতে হইবে ভাই যেমন কারে উড়া। বাবুরে হেগেরাই কইলাম কিরে বেটা মানুষ বিমানে উড়া শখ থাকে, হেলিকপ্টার উড়া শখ থাকে, তোর এটা কেরুম না শখ, তুই একটা বাসের ভিতরে উঠে নিলে আঙ্গ ভাইয়ের ভিতরে আয়স তারে বাবুরে তোর কীর্তি গেলাম দেই তো আজ জীবনে শেষ হয়ে গেলাম। বাবুরে দেখছেন নি বাসের ভিতরে সন্ধ্যা হইতে না হইতে কেরুম লাল নীল বাতি জ্বালাই দিছে। আজ আর মার কাইতন কালার রোল আপনারা দেখলে বিশ্বাসও করতেন না, আরে হুরা নীল বানাই হেলাইছে। বাবুরে আজ জীবনে পদ্মাশীল নারী দেখছি কিন্তু পদ্মাশীল পুরুষ আছে। আজ বাসের মিনিটে উঠিয়াই দেখলাম হেতায় কইতা আছে ভিডিও বন্ধ করতাম, আই করতাম আছে খোদার কাটা তোর গেটির ধরে বাসের তো নামাই দিও না, ফরজগিরি দায়িত্ব আছে জুত করি বই থাক। যদি ঠিক করি চুলক গেছিরি হেতা রাতের উপর উঠা দিয়ে হেতা আগা কোনটা ঘুরা কোনটা টুকাই কইতেই তো না, হেতা আছে না ফরজগিরি দেয় তো তুই যদি এত ফরজগিরি করতে মনে কর তাহলে তুই বোরকা গাতি বাসের মিনিটে উলি না কা। তো যাক বাবুরে পদ্মাশীল নারীর লাগে আরো দূর পদ্মাশীল পুরুষের লাগে কথা কইতে কইতে হাজিগঞ্জ বিশ্ব রোডের মাথা তাই নামি গেল। অন্ত আন্নারা কইবেন আর মাম তো ভাই কই এই দেখছেন নি আর মাম তো ভাই আর লগে কেন টিলুম টিলুম করি হাঁটতা আছে, হেগে বিলে বাসের মিনিটে উঠবো, হেগে বাসের মিনিটে উঠানোর কইলাম এরে তুই যে বাসের মিনিটে উঠলি তোর তো নন কেন লাগে, হেগে কইতাছে আর তো ভালো লাগতাছে। বাবুরে আপনারা তো অনেকে হাজিগঞ্জ বাজারে ইয়েন কিন্তু এই বিশ্ব রোডের নাম কি আপনারা অনেকে কইতেন না, বঙ্গবন্ধু শেখ মুজিব চত্বর। মাম তো ভাই এগেরে কইলাম এবার লো এবার আন্ডা সিএনজি তে বাকিলা বাজার কিনা আমি যে হেগে উঠি কইলো না ভাই আয় আবার বাসও করি যাই মন যাক। বাবুরে দেখছেন নি আবার আইদি বাস একটা আই গেল আবার এটাত করে উঠি দেয় আমি গিয়ে বাকিলা বাজার। ড্রাইভার সাহেবের কইতাম আছি ভাই আপনি কেরম আছেন ভালো আছেন? ড্রাইভার সাহেব কইতাছে ভালো আছি, তাড়াতাড়ি গাড়ি মিন্টে উঠি দেন। বাবুরে আইডি পরিবহন দিয়ে এত ভালো সার্ভিস দিতে আছে কুমিল্লা চাঁদপুর মহাসড়কের ভিতরে জগৎপুর টু চাঁদপুর হাতে খুব ভালোই লাগে। বাবুরে চিন্তা করতে আছি সিট মিট হাইছি যাই হোক সামনে বইতে হইব তো এমনি হোক সামনে না বইলে তো আর ভিডিও করন যাইতো না, ঠেলার লগে সামনের দিকে আই হলাম আপনারা দেখতে আছে। বাবুরে আই কি আইডি পরিবহন উঠছি নাকি বিমান উঠছি আই তো নিজে কইতাম পারতাম না, ড্রাইভার সাহেবের কইতাম আছি এ ভাই আপনি একটু আস্তে গাড়ি চালান আসান না বুক দাতার আইডি পরিবহন কেমনে ভালোবাসার টানে যায় ঠিক আছে হাজিগঞ্জের দিকে। দেখছেন নি আইডি পরিবহনের ড্রাইভারকে কেমনে ভাব সব গাড়ি চালাইতে আছে, হাতে যদি বিমান চালাইতে হাতে খুব ভালোই লাগতো, কারণ হেতারে বাসের মিনিটে মানায় না, হেতাতে গেটা বাবুরে দেখছেন নি কেরম টানের উপরে টান দিতে আছে গাড়ি কানের। বাবুরে মজার কাহিনী কি জানেন নি, হাজিগঞ্জ তো বাকিলা বাজার আইলাম কিন্তু ড্রাইভার সাহেব আমার তো ভাড়ার টিয়া রাখে না, এটা তো হুনার হাতে খুব ভালোই লাগতেছে। ড্রাইভার সাহেবের কইলাম আপনি ভাড়ার টাকা রাখবেন না কেন? ড্রাইভার সাহেব উঠি কইলে ভাই আপনি যে ভালোবাসার কথাগুলো এতক্ষণ আঙ্গরে শুনাইছেন আঙ্গর তো খুব ভালোই লাগছে, আপনি তো কেমনে ভাড়ার টিয়া রাখি, যদি আপনি তো ভাড়ার টিয়া রাখি তাহলে কিন্তু এটা একটা বেইমানি হয়ে যাইব। তো যাক বাবুরে বাকিলা বাজার আই গেলাম, ড্রাইভারের সাথে হ্যান্ডশিপ ট্যান্ডশিপ করি কথাবার্তা দিয়ে আমি একবার গাড়িতে নামে গেলাম। আর শেষ পর্যন্ত দেখছেন নি কেমনে হেড ডিপার মারতে আছে, ড্রাইভারের লগে ফ্রেন্ডশিপ করে বিদায় হয়ে গেলাম। তাই যে ভিডিওটা এত পর্যন্ত আইডি পরিবহনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন হলে পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও অথবা নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ।